বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Tufail Ahmed Sourav, director Samrat tour and travels limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে দেখছেন, সকলকে আমি ফ্লাইং ভিসা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মূল আলোচনা শুরু করছি। আজ কথা বলবো সার্বিয়া নিয়ে। আমি কিছু এই ভিডিওর মাধ্যমে আমি কিছু সুসংবাদ নিয়ে এসেছি এবং কিছু সতর্ক বার্তা নিয়ে এসেছি, যেগুলো জানার মাধ্যমে আপনাদের উপকারে আসবে। তো প্রথমে আমি খুশির সংবাদ দিয়ে শুরু করতে চাই। আমরা এগারোটা পারমিট পেয়েছি নতুন করে আবারও হাতে। প্রশান্ত বৌদ্ধ, মোশাররফ হোসেন, উজ্জ্বল মিয়া, তারপর হচ্ছে আপনার এনামুল ইসলাম ভাই, এরশাদ আলী ভাই, হুসেন আহমেদ, জাহিদুজ্জামান জনি ভাই, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, মাসুদ রানা ভাই এবং শামীম মিয়া। তাদের মধ্যে থেকে আমরা অলরেডি ছয় জনকে অনলাইন দিয়ে ফেলেছি, তাদের অনলাইন হয়ে গেছে এবং বাকি যারা আছেন তারা খুব শীঘ্রই আপনাদের অনলাইন আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এখন আলোচনায় চলে আসি। সার্বিয়াতে আপনারা জানেন যে সার্বিয়ার বাজার দিন দিন আমাদের জন্য উন্মুক্ত হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তারা আমাদের কাছ থেকে, আমাদের দেশ থেকে, তারা আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে লোক নিবে, আমরা এরকম আভাস পাচ্ছি। এবং যারা যারা দীর্ঘদিন যাবৎ বলে আসতেছেন যে সার্বিয়া বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় ছিলেন, আমি তাদেরকে বলবো যে আপনারা আরো কাজ করতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সাল এমনও হতে পারে যে সাতাশ সাল নাগাদ পর্যন্ত সার্বিয়াতে কাজ চলমান থাকবে ইনশাল্লাহ, এটা আশা করা যায় বাজার পরিস্থিতি বিবেচনা করে। তো দুঃসংবাদ যেটা আমি একটু বলবো, তাদের জন্য দুঃসংবাদ যারা হচ্ছে ফেক পারমিট আট দশ হাজার টাকা খরচ করে ফেক পারমিট তৈরি করতেন এবং সেটাকে অনলাইন করতেন, এই পোর্টালটা টোটালি বন্ধ হয়ে গেছে, সার্ভারটা ড্যামেজ হয়ে গেছে, এই সার্ভার এখন কাজ করতেছে না। হ্যাঁ, যারা সার্বিয়ার জন্য এখন বই দিতে চান, যে কোনো এজেন্সিতে আপনারা বই দেন না কেন, তারা এখন বর্তমান পরিস্থিতিতে ভুয়া ওয়ার্ক পারমিট দিয়ে এটা অনলাইন করার যে সুযোগটা আগে ছিল সেই সুযোগটা এখন নাই। তো এটা অবশ্যই সার্বিয়া প্রত্যাশী যেই যাত্রী ভাইয়েরা আছেন, যেই ক্লায়েন্টরা আছেন, এটা নিঃসন্দেহে তাদের জন্য একটি সুসংবাদ। আপনারা জানেন সার্বিয়াতে যেই গ্রুপ সিস্টেমটা, একটা হচ্ছে গ্রুপ অনলাইন হয়, আরেকটা প্রসেস আছে সেটা হচ্ছে সিঙ্গেল অনলাইন। হ্যাঁ, তো সিঙ্গেল যে অনলাইনগুলো হয় সেগুলো মূলত হচ্ছে সাধারণ জেনারেল ওয়ার্কার হিসেবে যারা যান বিভিন্ন ফ্যাক্টরির কাজে, সেই ক্ষেত্রে সিঙ্গেল অনলাইনগুলো হয়। তবে বেশিরভাগ এজেন্সিগুলোই বর্তমানে গ্রুপ অনলাইনগুলো করছে। হ্যাঁ, তো গ্রুপ অনলাইনগুলো মালিকের যে লাইসেন্স আছে সেই লাইসেন্সের মাধ্যমে হয় বিদায় সেখানে দেখা গেছে আইডি পাসওয়ার্ডটা এখন কেউ পাবেন না। আপনারা আইডি পাসওয়ার্ড না পেলেও দেখা গেছে যে আপনারা সেটা যাচাই করার সুযোগ আছে। হ্যাঁ, তো আপনার যখন অনলাইন হবে তখন আপনার যে ভিসা আইডি আছে সেই ভিসার আইডির মাধ্যমে আপনারা তখন যাচাই বাছাই করতে পারবেন যে আপনার এই অ্যাপ্রুভালটা কি সঠিক কিনা। এটা এটা গেল একটা বিষয়। কারণ দেখা গেছে যে গ্রুপ অনলাইনের মধ্যে মালিকের পার্সোনাল ব্যক্তিগত তথ্য এবং কোম্পানির ব্যক্তিগত তথ্যগুলো থাকে, সেই কারণে তারা আপনাদেরকে দিবে না আইডি পাসওয়ার্ডটা। এটা হয়তো লয়ারের কাছে দিবে অথবা সেটা মালিকের কাছে থাকবে এবং পরবর্তী পর্যায়ে তারা ভিডিও করে হয়তো ভিডিও আকারে আপনাদেরকে দিবে এবং এটাই সঠিক প্রসেস, সঠিক পদ্ধতি, আপনাদেরকে তা মেনে নিতে হবে। এখন আপনারা আইডি পাসওয়ার্ড চান, আইডি পাসওয়ার্ড সিস্টেমটাই টোটালি উঠে গেছে। হ্যাঁ, আইডি পাসওয়ার্ড সিস্টেমটা এখন আর নাই, এটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। প্রমাণস্বরূপ আমরা আপনাদেরকে লগ ইন করে সার্বিয়ার গভর্নমেন্টের যে পোর্টাল আছে, সঠিক পোর্টাল আছে, সেই পোর্টাল থেকে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো আপনাদের যখন অ্যাপ্রুভালটা আসবে। তো এই বিষয়টা, গ্রুপ অনলাইনের বিষয়টা অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের কাছে আপনারা যারা এখন বর্তমানে সার্বিয়ার বইগুলো দিচ্ছেন, আমি আশা করছি যে আমরা প্রত্যেকটা কাজে সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবো। মানুষের একটা সময় খারাপ যায়, একটা সময় ভালো যায়। প্রাথমিক অবস্থায় আমাদের কিছু সময় আমাদের খারাপ গিয়েছিল, তো পরিস্থিতি এখন বর্তমানে ভালো অবস্থায় আছে। তো যারা আমাদের কাছে এখন বই দিবেন, আমরা আশা করছি প্রত্যেকটা কাজ খুবই স্বল্প সময়ের মধ্যে আমরা উঠিয়ে দিব ইনশাল্লাহ। আমরা বই যদি টানার ইচ্ছা থাকে, আমরা শত শত হাজার হাজার বই আমরা টানতে পারি, কিন্তু আমরা বর্তমানে শত শত হাজার হাজার বই টানছি না। আমরা শুধুমাত্র স্কিল ওয়ার্কার, যারা কাজ জানেন অথবা কাজ শিখতে আগ্রহী, আমরা শুধুমাত্র তাদের বই নিচ্ছি। আপনারা যারা কোনো কাজ জানেন না, আমাদের নির্দিষ্ট কিছু কাজের ক্যাটাগরি আছে, আমি ভিডিওতে সেই কাজের ক্যাটাগরিগুলো লিখে দিব, আপনারা একটু দেখে নেবেন। এই কাজগুলো, এই রিলেটেড কাজগুলো আপনারা যারা জানেন অথবা যারা স্কিল ওয়ার্কার আছেন, তারা বর্তমানে তাদের সার্বিয়াতে ঢোকা খুবই সহজ। একটা কথা না বললেই নয়, পৃথিবীতে সবচাইতে বেশি চ্যালেঞ্জিং যে ব্যবসাটা সেটা হচ্ছে ম্যান পাওয়ারের ব্যবসা। ম্যান পাওয়ারের ব্যবসা কথা কাজে মিল থাকে না, হয়তো দুই দিন আগ পিছ হয়ে যায়। এটা জিনিসগুলো আসলে আমাদের হাতে না, সেই ক্ষেত্রে হয়তো আমরা তিন থেকে চার মাস সর্বোচ্চ সময় নেই, সপ্তাহ বা পনেরো দিন আগ পিছ হতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি যদি কাজ করি আপনার, সেই ক্ষেত্রে এই যে বিষয়গুলা, এগুলা নিয়ে মনোমালিন্য সৃষ্টি করবেন না, আপনারা এই বিষয়গুলো স্বাভাবিকভাবে মেনে নেবেন। আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজ চলমান আছে। অনেকে জানতে চান যে আমাদের অফিস সম্পর্কে, আমাদের অফিসটা আমরা কতদিন যাবত আছি। আমরা ঢাকা মগবাজার সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেড, এখানে আমরা দুই বছর যাবত আছি। অনেকে ভাবেন যে দুই বছর খুবই অল্প সময়। আমি বলি, যারা ম্যান পাওয়ার ব্যবসার সাথে জড়িত দুই বছর না দুই মাসও টিকতে পারবে না যদি কাজ যদি কেউ না করতে পারে। তো আমরা কাজ করছি বিদায় কিন্তু আমাদের প্রতিষ্ঠান এখানে আছে, আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা সবার সাথে যোগাযোগ করে যাচ্ছি। হ্যাঁ, আপনারা কিন্তু ফোন দিলে আমাদেরকে পান, আমরা সরাসরি আপনাদের সাথে কথা বলি। সুতরাং আমরা কাজ করে যাচ্ছি এবং স্টাম্পের মাধ্যমে, সরকারি যে তিনশো টাকা স্টাম্প আছে, আমরা স্টাম্পের মাধ্যমে আপনাদের সাথে চুক্তি করছি, আমরা আপনাদেরকে মানি রিসিপ্ট দিচ্ছি এবং আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করার সুযোগ আছে আমাদের সাথে। পরিশেষে আমি ভিডিওটি বড় করব না, আমি লাস্ট একটা কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করব। আপনারা কোনো না একটা কোনো কাজ শিখেন, যেই কাজের ভ্যাকেন্সি আমাদের কাছে আছে। আপনারা যদি কাজ শিখে বিদেশে যান, সেই ক্ষেত্রে হবে কি, আপনার যে মনটা আছে, মনটা বড় থাকবে যে আমি একটা কাজ জানি, আপনি কোথাও যা দাঁড়াতে পারবেন, আপনার একটা আত্মসম্মান বোধ থাকবে। মানে আমাদের সরকারের একটা স্লোগান আছে যে কাজ শিখে বিদেশ গেলে অর্থ এবং সম্মান দুটোই মিলে, এবং এই কথাটা একদম বাস্তব একটি কথা। তো যারা কাজ জানেন অথবা কাজ শিখতে আগ্রহী, তারা আমাদের কাছে ফাইল জমা করেন। আমরা সার্বিয়ার কিছু নতুন কিছু ডিমান্ড হাতে পেয়েছি, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। এখন যদি আপনারা বই জমা করেন, সেক্ষেত্রে আমি আশা করছি শীত আসার আগে আগে, সার্বিয়াতে জানুয়ারিতে শীত পড়বে, শীত আসার আগে আগে আপনারা ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, ফ্লাইং ভিসা ওয়ার্ল্ডের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।